প্রথমবারের মতো যাচ্ছি সবুজের অবারিত রাজ্য ও বিশ্বের সর্ববৃহৎ ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনে, যেখানে নদী আর গাছ একসাথে বেঁচে থাকার গল্প বলে। এখানের মানুষের জীবন চলে লবণ জলের বিভিন্ন প্রজাতির মাছের উপর। সুন্দরবন অভিযানের এবারের আমাদের গন্তব্য হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা সাতক্ষীরা। আমি যেহেতু ভোলাতে থাকি তাই চলে আসছি ভোলার ভেদুরিয়া লঞ্চ ঘাটে, আর এখান থেকে আমার গন্তব্য হচ্ছে বরিশাল লঞ্চ ঘাটে। তো আমি একদম শেষ মুহূর্তে চলে আসছি ভোলার ভেদুরিয়া লঞ্চ ঘাটে। আমার লঞ্চটি এখনই ছেড়ে দিবে। ভোলা থেকে বরিশালের আজকের এই যাত্রায় পেয়ে গেলাম পূর্ণিমার রাত। আর পূর্ণিমার রাতে লঞ্চ ভ্রমণ কতটা আনন্দদায়ক সেটা যারা লঞ্চ ভ্রমণ করে তারাই জানে। যাই হোক, ভোলা থেকে সাতক্ষীরার শ্যামনগর থানায় কিভাবে গেলাম সম্পূর্ণ তথ্য থাকবে আজকের এই ভিডিওতে।
আমি যখন এইভাবে ভিডিও নিই তখন আমার ভিডিও এতটুকু হয়ে যায়। কেন?
ভোলার ভেদুরিয়া লঞ্চঘাট থেকে 1 ঘন্টার মধ্যেই চলে আসছি বরিশালের লাহারহাট ফেরিঘাটে। আর এখান থেকে আরও 1 ঘন্টা সময় লাগবে বরিশাল লঞ্চঘাট যেতে। ভোলা থেকে বরিশাল লঞ্চে যেতে সময় লাগে 2 ঘন্টা প্লাস। আর এই 2 ঘন্টা প্লাসের জন্য ভাড়া দিতে হবে আপনাকে 150 টাকা। 2 ঘন্টা 20 মিনিটের ভিতরেই চলে আসছি বরিশাল নদী বন্দরে। আর দেখতে পাচ্ছেন বরিশাল লঞ্চঘাটে ঢাকার লঞ্চগুলো আছে। এই লঞ্চগুলো ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 9টার দিকে। বরিশাল লঞ্চঘাট থেকে আমরা চলে আসছি বরিশাল বিপির পুকুর পাড়ে। আর এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে বরিশাল নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে। নতুল্লাবাদ বাস স্ট্যান্ড থেকে আমরা উঠে গেলাম একটি বেনাপোলের বাসে। আর এই বাসটি হচ্ছে ফরিদপুরের ভাঙা হয়ে যাবে। আর আমাদের গন্তব্য হচ্ছে ফরিদপুরের ভাঙা পর্যন্ত। বরিশাল থেকে ফরিদপুরের ভাঙা পর্যন্ত যেতে 2 ঘন্টা প্লাস সময় লাগবে। আর এই 2 ঘন্টা সময়ের ভিতরে বাসটি এখন ব্রেক সময় নিছে। আর এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মকসুদপুর গোপালগঞ্জে। আর আমার এই সুন্দরবন ট্রিপের সফর সঙ্গী হচ্ছে অনেক ভাই, সে আমার সাথেই আছে। আমরা দুইজন ভাঙা পর্যন্ত যাব। অলরেডি আমরা ফরিদপুরের ভাঙা পর্যন্ত চলে এসেছি। আমরা অলরেডি বাস থেকে নেমে গেছি। এখন হচ্ছে আমরা একটি ভ্যানে করে হচ্ছে ঢাকা থেকে আমাদের যে বাসটি আসতেছে সেই বাসটি যেখানে থামবে আমরা এখন সেই বাস স্টপে যাচ্ছি। সাবধানে চলে।
আমরা অলরেডি চলে আসছি বাস স্টপে। আমাদের বাসটি হচ্ছে এখানে এসে থামবে, আর বাসটি হচ্ছে মাস্টার ট্রাভেল, যেটা একদম সাতক্ষীরা শ্যামনগর পর্যন্ত যাবে। রাত 1টার দিকে ঢাকা থেকে চলে আসছে মাস্টার ট্রাভেল বাসটি। আমরা উঠে গেলাম। আর আমাদের সফরসঙ্গী হিসাবে আজকে এই বাসে আছে হচ্ছে মোট 18 জন। দ্বিতীয়বারের মতো বাসে ব্রেক পেলাম। আর এই মুহূর্তে আমাদের অবস্থান হচ্ছে ঢাকা খুলনা যশোর হাইওয়েতে মকসুদপুর গোপালগঞ্জ, যেটা স্কাই ব্লু রেস্টুরেন্ট। ব্রেক শেষ করে এই মুহূর্তে আমরা আছি যশোরে। আর নড়াইল জেলা অতিক্রম করে যশোর চলে এসেছি। যশোর জেলা অতিক্রম করে এই মুহূর্তে আমরা যাচ্ছি হচ্ছে সাতক্ষীরার শ্যামনগর থানার উদ্দেশ্যে, যেখান থেকে সুন্দরবন শুরু। আর এটি একটি বর্ডার অঞ্চল, পাশেই রয়েছে ইন্ডিয়া। সকাল 7:30টার মধ্যে চলে আসছি শ্যামনগরের মুন্সিগঞ্জে। আর এখান থেকে আমরা চলে যাব হচ্ছে সুন্দরবনে যে আমাদের বোট আছে সেখানে। সবাই বাস থেকে নেমে যে যার মতো করে ফ্রেশ হয়ে নিচ্ছে, আর যার কেনাকাটার প্রয়োজন সে কেনাকাটা করে নিচ্ছে, কারণ একটু পরেই আমরা সুন্দরবনের বোটে উঠে যাব। আর বোটে ওঠার পরে 3 দিনের জন্য আমরা আর কোনো কিছু কিনতে পারবো না। প্রকৃতিতে শীতের আগমনী বার্তা, খুব সুন্দর একটি সকাল, আর সবাই বেশ ভালোভাবে উপভোগ করতেছে সকালটি। আমি চলে যাচ্ছি আমাদের সেই বোটের কাছে। সামনে আমাদের বোট রাখা, আর সুন্দরবন এখান থেকেই শুরু, পাশে ইন্ডিয়ার বর্ডার। আর এটাই হচ্ছে সুন্দরবনের জিরো পয়েন্ট, অসাধারণ একটি জায়গা। বিউটিফুল। এখান থেকে শুরু মূলত সুন্দরবনের। আর এটা হচ্ছে আমাদের বোট। সুন্দরবনে এটি আমার প্রথমবারের মতো আসা, আর যার কারণে খুব ভালো লাগতেছে, খুব এক্সাইটেড যে 3 দিন আমরা নেটওয়ার্কের বাইরে থাকবো। আরেকটা ব্যাপার হচ্ছে সবাই সুন্দরবনে যায় বাগেরহাট এবং খুলনা দিয়ে, আর আমরা এসেছি ভিন্ন পথে সাতক্ষীরা দিয়ে। এখান দিয়ে তেমন একটা ট্যুরিস্ট যাতায়াত করে না, আমরা সবসময় ভিন্ন পথে যাওয়ার চেষ্টা করি, বিশেষ করে আমি।
আচ্ছা চল আমরা এই যাবেন নাকি? হ্যাঁ চলেন।
বোটে ব্যাকপ্যাক রেখে আমি চলে যাচ্ছি এখন এখানকার মাছের বাজারে। এখানের মুন্সিগঞ্জের স্থানীয় মাছের বাজার আছে, সেখানে যাচ্ছি, কারণ আমরা 3 দিনের খাবার কেনা লাগবে, আর সেখান থেকে হচ্ছে মাছ কিনবো। আর সেই মাছের বাজারটি হচ্ছে সুন্দরবনের একটু ভিতরে, আর আমরা সেদিকে যাচ্ছি। শুনেছি এখানে নাকি সুন্দরবনের অনেক প্রজাতির মাছ ওঠে।
চলে এসেছি এখানকার মাছের বাজারে। এসে দেখলাম যে সকালবেলা প্রচুর মানুষ এখানে চলে এসেছে মাছ কেনাকাটার জন্য। আর এখানে বিশেষ করে দেখলাম যে চিংড়ি অনেক প্রজাতির, যেটার অনেক নামও জানি না। আর বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন যে ছোট ছোট অনেক চিংড়ি মাছ আছে, সবাই খুব মাছ কিনায় ব্যস্ত। আর আমাদের এই ট্রিপটি আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি হাবিব ভাইকে। হাবিব ভাই যথেষ্ট করেছে, যথেষ্ট পরিশ্রমী মানুষ, তার কারণেই আসলে সুন্দরবন অভিযানে যেতে পারছি। যাই হোক, হাবিব ভাই সহই কিন্তু মাছ কিনতে এসেছি এই বাজারে। সামনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পায়রা মাছ, আর এগুলো হচ্ছে পাইশে মাছ। এগুলো সুন্দরবনের খুবই জনপ্রিয় মাছ। এগুলো কি মাছ? পাইশে মাছ। আর এটা দাঁতি না। যাই হোক, প্রথম পর্বের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী পর্বে থাকছে আরও অনেক গল্প।